দক্ষিণাঞ্চলের যে নদীবন্দর একসময় জমজমাট ছিল, আজ সেটি যেন তার প্রাণ চাঞ্চল্য হারিয়ে ফেলেছে। এক সময়ের জনপ্রিয় এই নদীবন্দর আজ স্মৃতির পাতায় হারিয়ে যাওয়া এক শহর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা নদীর পাড়ে গড়ে ওঠা কাউখালী উপজেলা। এই উপজেলাটি পিরোজপুর জেলার অন্তর্গত। এক সময় এখানকার মানুষ লঞ্চ স্টিমারই ছিল তাদের ঢাকা যাতায়াতের প্রধান মাধ্যম। নদীপথ ছিল প্রাণের পথ, কিন্তু সময়ের পরিক্রমায় লঞ্চ ও স্টিমার এখন প্রায় বিলুপ্তির পথে। এক সময়কার ব্যস্ত নদীঘাট আজ কেবলই এক শুনশান স্মৃতিচিহ্ন। আমি নিজেই আশির দশক থেকে এই শহরে যাতায়াত করি, কারণ এখানেই আমার মামা বাড়ি। ছোটবেলা থেকেই আমরা কাউখালী উপজেলা পরিষদকে সিও অফিস নামেই ডাকতাম। এর পাশেই বড় একটি দিঘি। এই দিঘিতে কতবার যে সাঁতার কেটেছি তার কোনো হিসেব নেই। তাছাড়া দুই চাকার সাইকেল চালানো শিখেছি বড় স্কুল মাঠেই। প্রতিটি অলিগলি, প্রতিটি প্রান্ত আমার শৈশব কৈশোরের স্মৃতিতে গেঁথে আছে আজও। অবকাঠামোগত দিক দিয়ে কাউখালী খুব বেশি পরিবর্তন না হলেও সময়ের ছোঁয়ায় কিছুটা পরিবর্তন অবশ্যই এসেছে। এই বাজারটি মূলত দুই ভাগে বিভক্ত, উত্তর বাজার ও দক্ষিণ বাজার নামেই পরিচিত। কাউখালী উপজেলা শহরটি খুব একটা বড় না হলেও ছোটও নয়, বরং এখানকার লোকজন খুবই শান্তিপূর্ণ এবং আপনজনের মতো খুবই কাছের। ছোট সময়ে স্কুল ছুটি হলেই মামার বাড়িতে ছুটে যেতাম। মজা, আনন্দ আর নির্ভেজাল সময় কাটানোর মতো একটা পরিবেশ পেতাম এই শহরেই। বর্ষা মৌসুমের কারণে ড্রোন দিয়ে ভালো ফুটেজ নেওয়া সম্ভব হয়নি এই শহরের। তবে পুরনো স্মৃতির ভিডিও মনের ভিতরেই বাজে। আপনারা হয়তো অনেকেই জানেন, বাংলাদেশের মধ্যে সুপারির বেচা কেনার জন্য কাউখালী একটি পরিচিত উপজেলা। এই বাজারে গোলাপ গাছের বিক্রির কথা আজও আমার স্মৃতিতে ভেসে আসে। গোলাপ গাছের বিচি সাধারণত গোলাকার এবং সুপারির সাইজেই হয়ে থাকে। হয়তো এই বিচিটি দিয়ে তৈল অথবা অন্যান্য কাজে ব্যবহৃত হতো।
কাউখালীর কিছু কিছু মিষ্টির দোকান এখনও টিকে আছে তাদের পুরনো ঐতিহ্যবাহী এবং খাঁটি স্বাদের প্রতীক হিসেবেই। বাজারের পশ্চিম দক্ষিণ প্রান্তে গড়ে উঠেছে এক বিশাল প্রাকৃতিক পার্ক। এই পার্কটি মূলত কৃত্রিম নয়, ঝাউ গাছ, ফুলের গাছ আর প্রাকৃতিক স্পর্শে এটি একটি এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে এখানে। এই পার্কের পাশেই গড়ে উঠেছে একটি সরকারি এতিমখানা ও কবরস্থান। এতিমখানার পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন এবং মনোমুগ্ধকর। ফলজ গাছ লাগানো হয়েছে, যা আমার চোখে বিশেষভাবে প্রশংসনীয় লেগেছে। বর্তমানে কাউখালী উপজেলা শহরে যেতে হলে গাড়ি প্রধান বাহন, তবে কিছু লঞ্চ এখনও চলছে এই রুটে, যদিও আগের মতো প্রাণবন্ততা নেই। ব্যস্ততা আর সময় স্বল্পতায় এখন আর আগের মতো যাওয়া হয় না এই শহরে, কিন্তু মন তো সেই শহরেই পড়ে থাকে। এই শহরের উন্নয়ন ও শান্তিময় ভবিষ্যৎ কামনা করি। সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। খোদা হাফেজ।